Dear students, how are you? I hope all are you fine. আমি খুরশেদ আলী, তোমরা দেখছো আমার YouTube channel school of K P. দেখো, তোমাদের দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতির যে পার্ট রয়েছে সেই ত্রিকোণমিতি পার্ট থেকে আজকের প্রথম অধ্যায় কোণ পরিমাপের ধারণা, যেটা তোমাদের বইয়ে অধ্যায় কুড়িতে রয়েছে, ঠিক আছে? এই অধ্যায় কুড়ি অর্থাৎ কষে দেখি কুড়ি থেকে আজকের এই পার্ট ওয়ান ভিডিওতে আমরা বেশ কিছু অঙ্ক সমাধান করব। তো চলো শুরু করছি আজকের এই মূল পর্ব। কষে দেখি কুড়ি, যেটা তোমাদের পেজ নাম্বার দুশো ছিয়াত্তরে পেয়ে যাবে। তো দেখো, এক দাগের অঙ্কগুলো যেটা বলেছে নিম্নলিখিতগুলিকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের ছোট্ট কয়েকটা সূত্র বা নিয়ম মনে রাখতে হবে যে এক ডিগ্রি সমান সমান আমরা জানি ষাট মিনিট, আর এক মিনিট সমান সমান কত? ষাট সেকেন্ড। এই দুটো জিনিস মনে থাকলে আমাদের এখানকার অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তো এক নম্বর প্রশ্নটার দিকে দেখো, বলেছে আটশো বত্রিশ মিনিট, এটাকে আমাদের ডিগ্রি ডিগ্রিতে এবং মিনিটে প্রকাশ করতে হবে। তো যেহেতু আমরা এখানে দেখলাম যে এক ডিগ্রি ষাট মিনিট, অর্থাৎ আমি লিখতে পারি ষাট মিনিট সমান সমান এক ডিগ্রি, তাহলে এক মিনিট সমান সমান কত? এক বাই ষাট ডিগ্রি। তাহলে অতএব আটশো বত্রিশ মিনিট আছে আমাদের প্রশ্নে, তাহলে কত হবে? আটশো বত্রিশ মিনিট সমান সমান এক ইন্টু আটশো বত্রিশ বাই কত? ষাট। তাহলে এটা ডিগ্রিতে চলে আসবে। তার মানে আমরা এই মিনিটকে যদি ডিগ্রি করি তাহলে কি করতে হবে? আটশো ষাট দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা আমাদের ডিগ্রিতে প্রকাশ হয়ে যাবে। এখন আমি রাফে করছি, দেখো আটশো বত্রিশকে আমরা অন্য জায়গায় যদি ভাগ করি, মিনিট আছে, এটাকে ষাট দিয়ে ভাগ করলে ষাট একে ষাট এখানে বসবে, বিয়োগ হলে তিন আর এখানে দুই, আর দুই নামবে। এবার দেখো তিন দিয়ে যাবে, তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, এবার যদি বিয়োগ করি দুই, এখানে পাঁচ, তার মানে বাহান্ন মিনিট বাকি থাকলো, আর এটা ডিগ্রিতে চলে আসলো। তো আমরা অন্য জায়গায় ভাগটা এভাবে করে এখানে শুধু উত্তরটা বসিয়ে দিচ্ছি। উত্তর পেলাম আমরা তেরো ডিগ্রি আর বাহান্ন মিনিট। তাহলে এভাবে মিনিট থাকলে আমরা ষাট দিয়ে ভাগ ভাগ করে সেটাকে ডিগ্রিতে এবং মিনিটে প্রকাশ করতে পারবো। তো এবার আমি যাচ্ছি দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর প্রশ্নটার দিকে দেখো, আমাদের আছে তেষট্টি বারো সেকেন্ড আছে। তো আমি তোমাদের বললাম যে এক ডিগ্রি ষাট মিনিট আর এক মিনিট কত? ষাট সেকেন্ড। তাহলে দেখো ষাট সেকেন্ড, তো আমি বলতে পারি যে ষাট সেকেন্ডে কত? এক মিনিট। তাহলে এক সেকেন্ডে কত হবে? এক বাই ষাট মিনিট, ঠিক আছে, এক বাই ষাট মিনিট। অতএব আমাদের আছে তেষট্টি বারো সেকেন্ড, তাহলে এটাকে আমরা তেষট্টি বারো ইন্টু ওয়ান বাই সিক্সটি, তাহলে সেকেন্ড মিনিট হয়ে যাবে সেকেন্ডটা। তো এখানে আমাদের খুব সহজ, তেষট্টি বারোকে আগে প্রথমে আমরা কি করব? মিনিট করব, তার জন্য ষাট দিয়ে ভাগ করব, তাহলে এটা মিনিট হবে। এবার এটাকে আমি অন্য জায়গায় তেষট্টি বারো সেকেন্ড লিখে এটাকে ষাট দিয়ে ভাগ করছি, তাহলে এক দিয়ে দিব ষাট এককে ষাট, এখানে বিয়োগ করলে হবে তিন, আর এক নামবে, এখানে জিরো নিয়ে আবার জিরো করব, বিয়োগ করলে একত্রিশ, এবার দুই নামবে, এবার পাঁচ দিয়ে যাবে, দেখো পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, দুই এক, তাহলে বারো সেকেন্ড বাকি থাকলো, আর এদিকে আসলো একশো পাঁচ মিনিট। তাহলে এটা পেলাম আমরা একশো পাঁচ মিনিট বারো সেকেন্ড। এবার এই যেহেতু একশো পাঁচ মিনিট এটা ষাটের থেকে বেশি, এটাকে ডিগ্রি করবো, দেখালাম আমি মিনিটকে ডিগ্রি করলে পরে ষাট দিয়ে ভাগ করলে সেটা ডিগ্রি হয়ে যায়। এবার এটাকে প্লাস দিয়ে আমি বারো সেকেন্ড লিখছি। এবার দেখো একশো পাঁচ মিনিট আছে, এটাকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে এক দিয়ে যাবে, ষাট নিব এখানে, বিয়োগ করলে পাচ্ছি কত, বিয়োগ করলে পাচ্ছি পঁয়তাল্লিশ মিনিট বাকি থাকছে আর এক ডিগ্রি আসছে। তাহলে এখানে পেলাম এক ডিগ্রি প্লাস লিখতে পারি আমি পঁয়তাল্লিশ মিনিট আর এদিকে প্লাস বারো সেকেন্ড। ঠিক আছে, এবার এটাকে আমরা সংক্ষিপ্তভাবে এক ডিগ্রি মানে এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট প্লাস চিহ্নটা তুলে দেবো বারো সেকেন্ড, বারো সেকেন্ড, এটাই হবে আমাদের কি অ্যান্সার। তাহলে দেখো সেকেন্ড ছিল, সেকেন্ডটাকে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করলাম। এবার চলে যাচ্ছি আমি তিন নম্বর অঙ্ক, দেখো তিন নম্বর, এখানে আমাদের শুধু আছে কি তিনশো পঁচাত্তর সেকেন্ড আছে। তো সেকেন্ডকে মিনিট করলে তোমাদেরকে বললাম সিক্সটি দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা মিনিট হবে। তাহলে যদি আমি সিক্সটি দিয়ে তিনশো পঁচাত্তর এই সেকেন্ডকে যদি ভাগ করি তাহলে দেখো পাঁচ দিয়ে ছয় দিয়ে যাবে, ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করলে তোমার হচ্ছে পাঁচ আর এখানে এক মানে পনেরো সেকেন্ড আর এটা মিনিট। তাহলে উত্তর হয়ে গেল আমাদের ছয় মিনিট পনেরো সেকেন্ড। এরপরে দেখো চার নাম্বার প্রশ্নটার দিকে দেখো সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি আছে, তো এটাকে আমরা লিখতে পারি সাতাশ ডিগ্রি প্লাস একের বারো ডিগ্রি, একের বারো ডিগ্রি এটা লেখা যাবে। তাহলে সাতাশ ডিগ্রি যেহেতু এটা একের বারো ডিগ্রি আছে, এটা ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা ডিগ্রিটাকে মিনিট করব, তার জন্য ষাট দিয়ে গুণ করে দেবো, কারণ তোমাদের বলেছি এক ডিগ্রি সমান সমান কত মিনিট, ষাট মিনিট। তাহলে বারো দিয়ে যদি গুণ করি, বারো কাটাকুটি করি বারো হচ্ছে ষাট, এটা আমাদের মিনিট হয়ে যাবে। তাহলে উত্তর হলো সাতাশ ডিগ্রি আর হচ্ছে এখানে পাঁচ মিনিট, সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট। এবার দেখো চারের পরে আমাদের যেটা পাঁচ নাম্বার প্রশ্ন রয়েছে, পাঁচ নাম্বার প্রশ্নটা আছে বাহাত্তর পয়েন্ট জিরো চার ডিগ্রি। তাহলে এটাকে আমি একই রকম ভাবে লিখতে পারি বাহাত্তর ডিগ্রি প্লাস পয়েন্ট জিরো চার ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি প্লাস, যেহেতু এটা দশমিক ভগ্নাংশ তাহলে এটাকে আমরা ডিগ্রিটাকে মিনিট করে দেবো ষাট দিয়ে গুণ, তাহলে এটা মিনিট হবে। এখানে লিখে দেবো যেহেতু এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট, তাহলে এটা আর ভগ্নাংশ থাকবে না। দেখো বাহাত্তর ডিগ্রি প্লাস এটা চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, আর দেখো দুটার আগে দশমিক মানে এখানে দশমিক বসবে, তাহলে এটা মিনিট হলো।
তাহলে বাহাত্তর ডিগ্রি এটাকে যদি আমি সেপারেট করে লিখি তাহলে লিখতে পারি দুই মিনিট প্লাস পয়েন্ট চার মিনিট। তাহলে দেখো বাহাত্তর ডিগ্রি প্লাস দুই মিনিট, এটা আবার মিনিট আছে মানে কি এটা দশমিক ভগ্নাংশ, এটাকে আবার সেকেন্ড করে নেব। তার জন্য আমরা এই মিনিটকে যদি আমরা ষাট দিয়ে গুণ করি তাহলে সেকেন্ড হয়ে যাবে। কারণটা কি আমরা এটা সবাই জানি যে এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে আমাদের দাঁড়ালো কি, গুণটা যদি করি তাহলে পাবো হচ্ছে বাহাত্তর ডিগ্রি দুই মিনিট, আর এখানে গুণ করলে পাবো চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, আর একটার আগে দশমিক, এটা সেকেন্ড হয়ে গেল। অর্থাৎ উত্তর হলো বাহাত্তর ডিগ্রি দুই মিনিট চব্বিশ সেকেন্ড, এটাই হবে আমাদের অ্যান্সার। এবার দেখো দুই দাগের প্রশ্নগুলো আমাদের বলেছে নিম্ন নিম্নলিখিতগুলির বৃত্তীয় মান নির্ণয় করি। এক নাম্বার বলেছে কি বৃত্তীয় মান আমাদের সিক্সটি ডিগ্রির বৃত্তীয় মান বের করতে হবে। তো সিক্সটি ডিগ্রির বৃত্তীয় মান কি করে বের করব? আমরা জানি যে একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, মানে বৃত্তীয় মান মানে কি পাই দিয়ে তোমাকে অ্যান্সার নিয়ে আসতে হবে। তাহলে এক ডিগ্রি সমান সমান কত রেডিয়ান হবে? পাই রেডিয়ান বাই কত সিক্সটি, এই একশো আশি হবে, একশো আশি। তাহলে অতএব যদি আমরা সিক্সটি ডিগ্রি বের করি তাহলে সিক্সটি ইন্টু হয়ে যাবে পাই রেডিয়ান বাই একশো আশি। তাহলে দেখো আমরা এটা একবারে করে দেবো sixty into pi radian by একশো আশি। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যদি বৃত্তীয় মানে নিয়ে আসি আমরা তো আগে ডিগ্রিতে থাকতে হবে, ডিগ্রি থেকে আমরা তখন কি করব পাই সি বা একশো আশি দিয়ে গুণ করে দেবো, তাহলে যেটা আসবে ওটাই উত্তর। এখন আমরা যদি কাটাকুটি করি শূন্য শূন্য কেটে দেবো, ছ তিনে আঠারো, তার মানে উত্তর হবে পাই সি বাই থ্রি, এটাই হবে নির্ণেয় বৃত্তীয় মান। এবার দু নম্বর প্রশ্নটা দেখো, দু নম্বর প্রশ্নটা বলছে যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে ডিগ্রি আছে এটা, এটাকে আমরা একশো পঁয়ত্রিশ লিখে পাই সি বাই একশো আশি দিয়ে গুণ করে দেবো, যেটা আসবে ওটাই। এবার কাটাকুটি করছি, কাটাকুটি করলে দেখো পাঁচ দিয়ে যদি আমি বা নয় দিয়ে যদি কাটি নয় কে নয় চার থাকবে, ন পাঁচে পঁয়তাল্লিশ আর নয় দিয়ে আঠারো। এবার দেখো পাঁচ দিয়ে আবার কাটবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তাহলে উত্তর হলো থ্রি পাই বাই কত ফোর, এটাই হবে নির্ণেয় বৃত্তীয় মান। ঠিক আছে, একই রকম ভাবে যদি আমরা একই রকম ভাবে যদি আমরা চার নম্বর প্রশ্নটার দিকে দেখি, চার নম্বর না তিন নম্বর দেখো, তিন নম্বর প্রশ্নটা দেখো এবার, এবার দেখো তিন নম্বর প্রশ্নটা কি বলেছে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি দেখালাম শুধু একশো পঞ্চাশ লিখে পাই সি বা একশো আশি দিয়ে গুণ করলেই বৃত্তীয় মান পেয়ে যাব। তাহলে দেখো কাটাকুটি করছি, কাটাকুটি করলে এখানে জিরো জিরো কাটবে, পাঁচ তিন তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, তাহলে দেখো আমাদের minus five C five pi C by N নিচে কত সিক্স, এটাই হবে নির্ণেয় বৃত্তীয় মান। তাহলে তিনটা তিন নম্বর পর্যন্ত হলো। এবার দেখো চার নম্বরের দিকে দেখো, চার নম্বর শুধু বাহাত্তর ডিগ্রি আছে, তাহলে আমি তোমাদেরকে বললাম যে ডিগ্রিটাকে শুধু পাই সি বাই একশো আশি দিয়ে গুণ করলে যেটা আসবে ওটাই হবে নির্ণেয় বৃত্তীয় মান। এবার যদি আমি কাটাকুটি করি, দেখো ন আটটে বাহাত্তর আর নয় দিয়ে আঠারো একটা শূন্য। এবার দেখো চার দিয়ে কাটবে, চার দিয়ে আট আর এখানে চার পাঁচে কুড়ি, তাহলে উপরে থাকলো টু পাই রেডিয়ান বাই কত ফাইভ, এটাই হবে আমাদের নির্ণেয় বৃত্তীয় মান। তাহলে চার হলো, তিন হলো, দুই হলো, এক হলো। এবার পাঁচ নাম্বার দেখো একটু আলাদা, পাঁচ নাম্বার অঙ্কটা আমাদের বলেছে কত, পাঁচ নাম্বার আমাদের বলেছে বাইশ ডিগ্রি, বাইশ ডিগ্রি তিরিশ মিনিট, তার মানে এটাকে ডিগ্রিতে আগে নিয়ে আসতে হবে। তো বাইশ ডিগ্রি প্লাস তিরিশ মিনিট আমি লিখতে পারি। এবার দেখো বাইশ ডিগ্রি তিরিশ মিনিট মানে কি একের দুই ডিগ্রি হবে, কারণ ষাট মিনিটে এক ডিগ্রি হয়। তাহলে দেখো এটাকে যদি আমি একবারে করি বাইশ দিয়ে চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি, তাহলে ডিগ্রিতে যখনই পেয়ে যাব, এবার আমরা কি করব, ডিগ্রিতে পেয়ে গেলেই আমরা এটাকে লিখতে পারবো পঁয়তাল্লিশ বাই টু, কি বললাম পাই রেডিয়ান বাই একশো আশি দিয়ে গুণ করলেই বৃত্তীয় মান হয়ে যাবে। এবার আমি কাটাকুটি করছি, কাটাকুটি করলে পরে দেখো ন পাঁচে পঁয়তাল্লিশ, নয় দুই আঠারো একটা শূন্য, আবার পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো কত, আমাদের অ্যান্সার দাঁড়াবে উপরে থাকলো পাই রেডিয়ান আর নিচে দেখো চার দুই আট, এটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। তাহলে পাঁচ নম্বর পর্যন্ত আমাদের হলো। এবার ছয় নম্বর প্রশ্নের দিকে দেখো, ছয় নম্বর প্রশ্ন কি বলেছে মাইনাস বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। তো এটা মাইনাস যেহেতু আছে এটাকে মাইনাসটাকে সামনে রেখে, মাইনাসটাকে আমি সামনে রেখে দিলাম বাষট্টি ডিগ্রি প্লাস কত তিরিশ মিনিট লিখতে পারি, মাইনাসটা সামনে থাকলো বাষট্টি ডিগ্রি। দেখো ষাট মিনিটে যদি এক ডিগ্রি হয় তাহলে তিরিশ মিনিটে হবে হাফ ডিগ্রি। এবার এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে একবারে করে দিচ্ছি বাষট্টি দিয়ে কত একশো চব্বিশ আর উপরে আছে এক, মানে একশো পঁচিশ, একশো পঁচিশ বাই টু এত ডিগ্রি। যখনই ডিগ্রিতে পেয়ে যাবো আমি কি বললাম মাইনাস একশো পঁচিশ ডিগ্রি বা মানে মাইনাস একশো পঁচিশ বাই টু, এটাকে পাই সি মানে পাই রেডিয়ান, শর্টকাটে এটা মনে রাখতে হবে, পাই রেডিয়ান বাই একশো আশি দিয়ে গুণ করলে যেটা হবে ওটাই হবে বৃত্তীয় মান। তাহলে কাটাকুটি করছি দেখো পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর এখানে হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, আর তো কাটাকুটি যাচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সার হবে দেখো উপরে থাকছে মাইনাস পঁচিশ পাই রেডিয়ান বাই নিচে থাকছে কত ছত্রিশ দিয়ে বাহাত্তর, এটাই হবে নির্ণয় বৃত্তীয় মান। এবার সাত নাম্বার প্রশ্নটার দিকে দেখো, সাত নাম্বার প্রশ্নটা বলেছে বাহান্ন ডিগ্রি বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ড।
তো দেখো এটাকে আমরা যত ছোট্ট করে করতে পারি আর কি, বাহান্ন ডিগ্রি প্লাস বাহান্ন মিনিট আমি এটাকে এভাবে লিখতে পারি প্লাস তিরিশ সেকেন্ড। দেখো তো আগে সেকেন্ডকে মিনিট করব, তাহলে বাহান্ন ডিগ্রি এটা থাক, বাহান্ন মিনিটও থাক। যেহেতু আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে তিরিশ সেকেন্ডে কত হবে একের দুই মিনিট। এবার মিনিটের সঙ্গে মিনিট যোগ করব, বাহান্ন ডিগ্রি, এবার এই যে বাহান্ন দিয়ে কত, এটা বাহান্ন মিনিট, এই যে বাহান্ন মিনিট আর একের দুই মিনিট যদি যোগ করি, বাহান্ন দিয়ে একশো, বাহান্ন দিয়ে একশো চার আর একে পাঁচ, একশো পাঁচ হয়ে যাবে এখানে, একশো পাঁচ বাই দুই এত মিনিট। এবার তোমাদেরকে আমি ওই এক দাগের অঙ্কগুলো শিখালাম, যেটা মিনিট থাকবে ওটাকে যদি আমরা ডিগ্রি করি তাহলে এখানে একশো পাঁচ বাই দুই এটা মিনিট আছে, এটাকে ডিগ্রি করলে ষাট দিয়ে ভাগ করবো, মানে নিচে ষাট গুণ হয়ে যাবে, তাহলে এটা ডিগ্রিতে প্রকাশ হয়ে যাবে। এখন আমি যদি কাটাকুটি করি, দেখো কাটাকুটি যদি করি তাহলে আমি পনেরো দিয়ে কাটছি, পনেরো সাতে একশো পাঁচ আর নিচে পনেরো চারে ষাট, তাহলে দাঁড়ালো বাহান্ন ডিগ্রি প্লাস এখানে দাঁড়ালো কত সেভেন বাই এইট ডিগ্রি। তাহলে দেখো আমরা আবার এটাকে লিখে নিই, বাহান্ন degree plus seven by eight degree. তো ডিগ্রি ডিগ্রি এটাকে আবার যোগ করা যাবে, আট লসাগু হবে, এটা বাহান্ন নিচে কিছু নেই মানে আট দিয়ে গুণ হয়ে যাবে, আট দিয়ে ষোলো ছয়, আট পাঁচে চল্লিশ আর একে একচল্লিশ, আর প্লাস সেভেন প্লাস সেভেন এত কি হবে ডিগ্রি হয়ে যাবে। তাহলে যোগ করলে সাতশো তেরোর তিন আর এক আর একে দুই, চারশো তেইশ বাই এইট ডিগ্রি। তাহলে দেখো ডিগ্রি পেয়ে গেলাম। এবার ডিগ্রি পেয়ে গেলে আমরা কি করব, এটাকে আমরা এখন পাই রেডিয়ান বাই একশো আশি মানে পাই বাই একশো আশি, চারশো তেইশ লিখে নিচে আট ইন্টু করে দেবো কত পাই রেডিয়ান বাই একশো আশি, এটা করলেই বৃত্তীয় মান আমাদের এবার কাটাকুটি করে যেটা আসবে ওটাই। কাটাকুটি করছি তিন দিয়ে, দেখো তিন এককে তিন, এখানে এক থাকবে, তিন চার বারো, আবার তিন এককে তিন, নিচে তিন ছয় আঠারো, একটা শূন্য, আবার তিন দিয়ে কাটবে দেখো তিন চারে বারো, তিন আটটে তিন সাতে একুশ, আর নিচে হবে তিন দিয়ে ছয় একটা শূন্য। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো কত, উপরে দাঁড়ালো ফোরটি সেভেন পাই রেডিয়ান আর নিচে দাঁড়ালো কত কুড়ি আর আট যদি গুণ করি একশো ষাট। এটাই হবে আমাদের নির্ণীয় বৃত্তীয় মান। তাহলে এক দাগের এবং দুই দাগের অঙ্কগুলো আমরা করলাম। এক দাগের অঙ্কগুলো আমাদের ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করতে বলেছিল, আর দুই দাগের অঙ্কগুলো আমাদের বৃত্তীয় মান করতে বলেছিল। তো বৃত্তীয় মান করার জন্য আমাদের শুধু প্রথমে আমাদের উদ্দেশ্য থাকবে আগে ডিগ্রিতে নিয়ে আসতে হবে, সেটাকে ডিগ্রিতে আনার পরে তারপরে ওই ডিগ্রিকে আমরা কি করব পাই বাই একশো আশি দিয়ে গুণ করলে সেটা বৃত্তীয় মানে বেরিয়ে যাবে। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তাহলে সবশেষে তোমাদেরকে বলবো যে আমরা অনলাইনে জুম অ্যাপে শুধুমাত্র তোমাদের টেন্থ ক্লাস মানে দশম শ্রেণীর গণিতটাকে আমরা অনলাইন ক্লাস করে থাকি, তার জন্য তোমাদেরকে পে করতে হবে মান্থলি মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি তোমরা ক্লাস করতে চাও তাহলে এই নাম্বারে আমার সঙ্গে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।